শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের সাথে নিয়ে পূজাস ডায়েরি ব্লগটা শুরু করছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলো না, আর সবাই সাথে থেকো, পুরো ব্লগটা দেখো। আজ হচ্ছে শনিবার 3 আগস্ট, আর এখন বাজছে সকাল 9টা, আর 9টা থেকে ব্লগটা শুরু করছি। এখন দেখতেই পাচ্ছ রয়েছি রান্নাঘরে। রান্নাঘরে এখানে একটু রুটি বানিয়েছে মা, তো রুটি খাওয়ার জন্য বানিয়ে নিচ্ছি একটু ঝোল ঝোল করে আলু চচ্চড়ি। তার মধ্যে এই যে কুচি করা আলু দিয়ে দিয়েছি, একটু লবণ, হলুদ, একটু গোলমরিচ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর টমেটো কুচি। টমেটোগুলো পুরো ভাঙবো না, একটু গোটা গোটা থাকলে বেশ ভালো। তারপর সেদ্ধ হয়ে যাওয়ার পর ওটাকে ম্যাশড করে দেবো, তো বেশ একটা টক টক ভাব আসে, খেতে বেশ ভালো লাগে। আর গোলমরিচটা দিয়েছি সেই জন্য একটু ঝাল ঝালও থাকবে, তো টক ঝাল মিশিয়ে টেস্টটা খুব সুন্দর হয়। তো ওটাকেই বেশ ভালো করে কষে নিচ্ছি প্রেশার কুকারেই একবারই, কারণ কি এখানেই দুটো সিটি দিয়ে দেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে। আর সকাল সকাল মা আটা মেখে রুটিটা করে নিয়েছে। বাবার অবশ্য খাওয়া হয়েছে, বাবা তো আলু খাবে না, ওই যে পাশে কড়াইটা রয়েছে, বাবার জন্য মা বেগুন ভেজে দিয়েছে, তো বাবা বেগুন ভাজা আর রুটি খেয়েছে। বৃহস্পতিবার দুপুর থেকে ওই 2টো 2:30 নাগাদ থেকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি। তারপর সেই বৃষ্টি বিকেলে ছাড়িয়ে গেল। তারপর রাত ওই সন্ধে, রাত নয়, 7:30 8টা থেকে আবার যে শুরু হলো, সারা রাত ইভেন টু ইভেন পরের দিন শুক্রবার সকাল পর্যন্ত কন্টিনিউ এত বৃষ্টি। ভাবতে পারিনি যে আমাদের এখানে এই বৃষ্টিতে প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়ে গেছে, এবং আশেপাশেও যে এরকম বৃষ্টি হয়েছে প্রচুর, অন্য জেলাতে অন্য জায়গায় যে একই রকমভাবে বৃষ্টি হয়েছে আমার আইডিয়াই ছিল না। পরের দিন নিউজ শুনলাম, চারিদিকের খবর শুনলাম, শুনে মনটা খারাপ হয়ে গেল। ভাবলাম যে যখন গরমটা পড়েছিল ভাবছিলাম যে কবে বৃষ্টি হবে, আর এই বৃষ্টি যে এত মানুষের ক্ষতি করে দেবে এটা কোনোদিনও ভাবা যায়নি। বৃষ্টি হবে যেটাতে ওয়েদারটা ঠান্ডা হবে, চাষবাস ভালো হবে, মানুষ একটু স্বস্তি পাবে, গরমটা একটু কমবে, এরকম বৃষ্টি। কিন্তু এই বৃষ্টি কত যে মানুষের বাড়ি ঘর ভেঙে গেছে এখানে, কত যে চাষের ক্ষতি, কত যে পুকুরের বাঁধ পাড় ভেঙে গেছে, কত কত ক্ষতি। এই ক্ষতি কেউ চায় না, তাই না? কিন্তু এই যে এই বৃষ্টিটা প্রচুর ক্ষতি করে দিয়েছে। এখনও পর্যন্ত বেশ কয়েক জায়গায় বৃষ্টি হয়েছে। আমাদের শনিবার আজকে এখনও পর্যন্ত রোদ ওঠেনি, গুড়ি গুড়ি একটা বৃষ্টি পড়ে চলেছে। জানি না এ ওয়েদার কবে ঠিক হবে। তবে ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, যাদের এত ক্ষতি হলো তাদেরকে যেন কিছুভাবে মানে সরকার হলেও বা আশেপাশে মানুষ হলেও যেন সাহায্য করে, কারণ তাদের কষ্ট সত্যিই চোখে দেখার নয়, চোখে তাদের কষ্ট দেখার মতো নয়। তো ওটাই যে বৃষ্টি হলে ভালোর জন্য হোক, এভাবে ক্ষয়ক্ষতির জন্য যেন না হয়। খুবই খারাপ লাগছে ভেবে পরে জিনিসটা। আর সেই দিন শুক্রবার দিন প্রচণ্ড বৃষ্টি, বাবাইদের স্কুলও পর্যন্ত সাসপেন্ড ছিল, পুরো ক্লাস পুরো ডিক্লেয়ার করে দিয়েছিল। মানে এত জায়গায় জল জমেছিল যে কোনো মতেই স্কুল যাওয়া বা গাড়ি পার পার করা বাচ্চাদের নিয়ে পসিবল ছিল না। তো যাই হোক, ভগবানের কাছে একটাই প্রার্থনা, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে যেন কেউ না কেউ কিছু না কিছুভাবে নিজের সামর্থ্য অনুযায়ী সাহায্য করে। তো এই দেখো ব্রেকফাস্ট রেডি, রুটি আর ঝোল ঝোল করে, মানে পাতলা ঝোল করে আলুর চচ্চড়ি। বাবাইকে দিয়ে দিয়েছি রুটি, আর রুটি খাওয়া হয়ে গেছে। এখন আমাদের মানে ব্রেকফাস্ট কমপ্লিট। এখন এই যে রান্নাঘরে চলে এসেছি। তো ভাবলাম আজকে কী রান্না করা যায়, মেঘলা মেঘলা ওয়েদার, সবাই বলছিল যে আজকে ইলিশ বা চিংড়ি আনতে, কিন্তু আমি বললাম আজকে খিচুড়ি করতে। আর খিচুড়ির সাথে না ইলিশ চিংড়ি খেতে ভালো লাগে না, ওটা পোলাও হোক, ফ্রাইড রাইস হোক বা এরকম গরম নর্মাল ভাতেও ভালো লাগে, তাই না? তো বললাম তাহলে চিকেন আনা হোক। তো এখন আকাশ আর বাবাই ব্রেকফাস্ট করে আনতে গেছে চিকেন। আর এখানে এই যে মা সবজিগুলো কেটে দিল খিচুড়ির, আলু, পেঁপে নয় সরি, বিনস আর ফুলকপি। হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি, মানে জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। গরম হয়ে গেছে, এখন সিম করে রেখেছি। আর এদিকে মুগ ডালটা আগেই শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছিলাম, তারপর রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, ধোয়াটা হয়নি। তখন এই ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রচণ্ড সেই কেমন কেমন একটা কালো কালো থেকে যায়, তো সেগুলো যাতে বেরিয়ে যায় সেই জন্য দু তিনবার বেশ ভালো করে ধুয়ে নিলাম। আর এরপর জলটা বেশ ভালোই গরম হয়ে গিয়েছিলো, ওই জন্য সিম করে দিয়েছিলাম। আর এখন এই যে মুগ ডালটা দিয়ে দিচ্ছি প্রথমে জলের মধ্যে, তারপর চাল দিয়ে দেবো। আজকে নিরামিষ খিচুড়ি করবো, মানে গোবিন্দভোগ চালের খিচুড়ি করব। আর ওটা নিরামিষ খেতেই ভালো লাগে। আর সাথে তো বললামই তোমাদেরকে চিকেন হবে। গোবিন্দভোগ চালটাও বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিলাম, আর ধুয়ে নিয়ে এখন ওটাও জলের মধ্যে দিয়ে দিচ্ছি। চাল আর ডাল একটু আগেই দিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে যেসব মশলাগুলো দেওয়ার সেগুলো দেবো। আর এটার স্মেল যেরকম হয় আর সেরকম খেতেও হয় দারুণ। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর স্বাদ মতো দিয়ে দেবো লবণ। এই দুটো তো চাই, তাই না, যে কোনো খাবারে, না ছাড়া ঠিক সেটার টেস্ট আসে না। আর এরপর দিয়ে দেবো ভেজে রাখা এই যে সবজিগুলো।
ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, আলু, ফুলকপি আর বিনস। এটা গাজর ছিল, কিন্তু আমি আর মাকে বললাম গাজর দিতে হয় না, ভালো লাগে না সবসময় গাজর খেতে, তো সেই জন্য গাজর দিলাম না। আর ওইদিকে ওইগুলোই এখন দিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি রেখেছিলাম, তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, কারণ কি পেঁয়াজ কুচিগুলো ভাজতে অনেকটা সময় লাগে। আর আমাদের বাড়িতে খিচুড়ি খেতে সবাই ভালোবাসে, আর তার সাথে চিকেন আর কি চাই। কিন্তু জানো তো, যখন ছোটো ছিলাম, ছোটোবেলাতে যখন বাড়িতে খিচুড়ি হতো, চিকেন তো বাড়িতে ঢুকতোই না, আর মাটনও খিচুড়ির সাথে কোনো দিন হতো না। খিচুড়ির সাথে হতো বেশ কয়েক রকমের ভাজাভুজি, পোস্তর বড়া, ডিম ভাজা, এইসব হতো। এইসব দিয়ে খিচুড়ি খেতে অভ্যস্ত। কিন্তু বিয়ের পর যখন খিচুড়ি মাংস প্রথমবার খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিলো, তারপর থেকে ওটাই অভ্যেস হয়ে গেছে। আর এদিকে মাংসের জন্য সব মশলাগুলোই কুচিয়ে রেখে নিয়েছি। একটাতে জিরে ধনে পেস্ট করলাম, আর একটাতে আদা আর রসুন পেস্ট করলাম, আর আরেকবার একটু জিরে ধনে আর আদা পেস্ট করে ওই খিচুড়িতে দিয়ে দেবো। আর গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, একটু গরম মশলা ফোড়ন দিয়েছি, মানে গোটা গরম মশলার ফোড়ন দিয়েছি, আর জিরে আদা ধনে এটা দেবো, আর তার সাথে টমেটো কুচি করে ওটা মানে বেশ ভালো করে পেস্টও করবো না, মানে একদম মিহি করে পেস্টও করবো না, আর একটু হালকা মানে ডাঁটো ডাঁটো রেখে দেবো, তাহলে ফুটলে পরে তার ইয়েটা বেশ ভালোই আসবে। আর নামানোর আগে মানে খিচুড়িটা হয়ে গেলে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো। আর মেঘলা ওয়েদার, এত সুন্দর একটা বেশ মেঘলা মেঘলা ওয়েদার, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এই দিনে খিচুড়ি ঘি দিয়ে আর তার সাথে চিকেন কষা, আর কি চাই, পুরো জমে যাবে, তাই না? তো এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। মানে এদিকে তো খিচুড়িটাতে সব মশলাই দিয়ে দিচ্ছি, মানে দিয়ে দিয়েছি, এরপর ওই সেদ্ধ হবে ওইটুকুনি। আর এখন দেখতে পাচ্ছ বাবাই এসেছে যে আমি এখন কি খাবো বলো, আমাকে একটু লস্যিটা বের করতে দাও। মানে এইসবই বাড়িতে থাকলে সারা সময় চলে বেড়াচ্ছে মাথায় যে এখন কি খাওয়া যায়, মানে এত খেতে ভালোবাসে, তো ওইটাই আমাকে জিজ্ঞেস করতে এসে, মা ফ্রিজ থেকে লস্যিটা বের করবো? তো আমি বললাম, করো, কিন্তু একটু পরে খাবে, একটু মানে রুম টেম্পারেচারে আসুক তারপর খাবে। আর এদিকে আমি চিকেনটার মশলাটাও আস্তে আস্তে কষতে শুরু করে দিয়েছি, আস্তে আস্তে সব মশলাগুলো দিতে শুরু করেছি। পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে, আদা রসুনের পেস্টটাও দিয়ে দিয়েছি, আর এখন জিরে ধনের পেস্টটাও দিয়ে দিয়েছি। এবারে বেশ ভালো করে কষে নিচ্ছি। আর এইদিকে চিকেনটাও ধোয়া হয়ে গেছে, গরম জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি।
এদিকে দেখো খিচুড়ি হয়ে গেছে, আর ঢাকা দেওয়া আছে, তাও এত সুন্দর একটা স্মেল আসছে না। বাবাই বারবার বলছে আমার খিদে পেয়ে গেছে, আমাকে খাবার দাও। আর আমি দাঁড়া, চিকেনটা কি করেছি বলো তো, কষে পরে না একটু ভালো করে কষে নিয়েছি, নিয়ে একটা সিটি দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তাতে কি হয়, বেশ সফট হয়, আর সফট হলে বাবাই খেতে খুব পছন্দ করে। তো সেই জন্য প্রেশার কুকারের ওই সিটিটা খোলারই অপেক্ষা করছিলাম। তারপরে একটু ধনে পাতা দিতে ভুলে গিয়েছিলাম, তো ধনে পাতাগুলো কুচি করলাম, আর কুচি করে এই যে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কালার এসেছে, আর ধনে পাতা দেওয়ার জন্য আরও এটা দুর্দান্ত হয়ে গেল। তো এই যে খিচুড়ি আজকে, যেটা দেখে পরে এক্ষুনি মনে হচ্ছে খেতে বসে পড়ি। আর এইদিকে এই দেখো চিকেন কষা, মানে কষা মানে পুরো কষা নয়, একটু ঝোল আছে, ওর মধ্যেও দিয়ে দিলাম ধনে পাতা। তো এই হচ্ছে আজকে মেঘলা দিনের মেনু, চিকেন কষা আর গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো বাবাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, তো চলো তোমাদেরকে দেখাই বাবাই কি করছে এখন, কিভাবে বাবাইকে এখন আমি ধরে রেখেছি যে দাঁড়া একটু সময় দে, তারপর তোকেই সবার আগে দেবো আর তুই সবার আগে খাবি। ওই জন্য এখন আমি ওকে কীভাবে বসিয়ে রেখেছি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো চিকেনটা ঢাকা দিয়ে দিই, চলো বাইরে যাই। আর এই দিকে দেখো এখন ওকে আমি টিভি চালিয়ে দিয়েছি আর ওর ফেভারেট কার্টুন লাগিয়ে দিয়েছি। ও স্নান অনেক আগেই করিয়ে দিয়েছিলাম, আর এখন ওই যে বসে বসে শিনচ্যান দেখছে। শিনচ্যান দেখতে খুব ভালোবাসে, তাই আমি বললাম তুই এখন একটু শিনচ্যান দেখ, আমি এক্ষুনি দেখ খাবারটা নিয়ে চলে আসবো ডাইনিং টেবিলে আর তোকে খাইয়ে দেবো। তো এরপর বাবার খাবারটা নিয়ে আসবো। আর আমারও শিনচ্যান দেখতে খুব ভালোবাসে, আকাশও খুব ভালোবাসে, মানে শিনচ্যান হলে সবাই বসে পড়ি। আর এদিকে দেখো বাবাইকে দিয়ে দিয়েছি বাবাইয়ের থালাতে গরম গরম খিচুড়ি, আর তার সাথে আছে চিকেন কষা। তো চলো বাবাইকে খাবারটা খাইয়ে দিই, তারপর আস্তে আস্তে একে একে সবাই খাবো। বাবাও এক্ষুনি বসে পড়বে, মা বাবাকে দিয়ে দেবে, তারপর আস্তে আস্তে আমরাও খাবো। আবার নতুন ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখতে একদম ভুলো না। Tata, bye.